Bads of Bollywood. তো ইতিমধ্যে আপনারা সবাই অলরেডি এই শোটা দেখে ফেলেছেন। তো যারা যারা না দেখছেন তাদের উদ্দেশ্যে কিছু বলার ছিল। তো আমি এটার কোনো রিভিউ দিচ্ছি না, কারণ Bads of Bollywood এর হাজার হাজার রিভিউ আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। আমি শুধুমাত্র তিনটি কথা বলার জন্য আজকে হচ্ছে ভিডিওটা করছি। তো যাই হোক, আমি তিনটি বিষয়ে যাওয়ার আগে আমি কিছু কথা বলতে চাই। সেটি হচ্ছে যে Bads of Bollywood এমন একটা শো যেখানে হচ্ছে আপনারা বলিউডের বড় বড় তারকা থেকে ছোট করে ছোটোখাটো অনেক তারকারাই আপনারা ওইখানে দেখতে পারবেন। তো এইখানে হচ্ছে আমরা সবাই ধারণা করে রেখেছিলাম এইখানে Shahrukh Khan, Salman Khan, Aamir Khan, রণবীর কাপুর, রণবীর সিং এবং হচ্ছে অর্জুন কাপুর সহ অনেক বলিউড তারকা সেইখানে থাকবে। কিন্তু একটা জিনিস হচ্ছে আমরা সেইখানে কখনোই আশা করি নাই, সেই বিষয়ে বলতে চাই। আর সেই বিষয়টা, সেই প্রথম বিষয়টা হচ্ছে, এক নাম্বার বিষয়টা হচ্ছে যে আমাদের সবার প্রিয় Emraan Hashmi. তো ইমরান হাশমির ক্যামিওটা দেখার পরে ভাই রে ভাই কি বলবো, এর আগে যে কয়টা পর্ব দেখেছি সবকিছু ভুলে গিয়েছি। আমরা ইমরান হাশমির সে 15 থেকে 20 মিনিটের ক্যামিওর ভিতরে ঢুকে গিয়েছি। এত সুন্দর হচ্ছে পারফেক্টলি অভিনয় করেছে। আর মূলত তাকে হচ্ছে একটি ট্রিবিউট দেওয়া হয়েছে। Emraan Hashmi যে সম্মানটা বলিউড আগে তাকে কখনোই দেয়নি, সেই সম্মানটা হচ্ছে আমাদের ডিরেক্টর, আমাদের হচ্ছে SRK এর সন্তান, সেই সম্মানটা ইমরান হাশমিকে ফিরিয়ে দিয়েছে। সেইখানে যে ডায়লগটি ছিল, পুরা বলিউড একদিকে আর Emraan Hashmi একদিকে, ভাই রে ভাই, এটা একদম হচ্ছে আমাদের দিল ছুঁয়ে গিয়েছে। বিশেষ করে হচ্ছে যারা ইমরান হাশমির অনেক বড় ফ্যান তারা আর কি এটা বুঝতে পারবেন। এখন আমরা 2 নাম্বার পয়েন্টে চলে যাই। 2 নাম্বার পয়েন্টটি হচ্ছে ক্লাইম্যাক্স সিন। ও ভাই রে ভাই, ক্লাইম্যাক্স সিনের পরে সেটা ঘটলো, আমরা হচ্ছে পুরা কাহিনী একভাবে হচ্ছে আমরা ভেবে রেখেছি যে এইভাবে যাবে, কিন্তু কাহিনীটা হচ্ছে লাস্টের দিকে হচ্ছে এইভাবে একটা মোড় নিবে, এটা আমরা কখনোই এটা মানে আশা করি নাই। জাস্ট হচ্ছে আনএক্সপেক্টেড একটা জিনিস ছিল ক্লাইম্যাক্স সিন। তো 2 নাম্বার বিষয়টাই হচ্ছে ভাবি বান গয়া বেহেন। তো ভাবি কিউ বেহেন বান গয়া, তো এই বিষয়টা দেখার জন্য হলেও অবশ্যই আপনাদেরকে এই সিরিজটি দেখতে হবে। যার কারণে হচ্ছে আমি কোনো স্পয়লার দিব না, আগে আপনারা দেখেন, তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন ভাবি কিউ বান গয়া বেহেন। তো এখন চলে আসা যাক 3 নম্বর। তো 3 নম্বর পয়েন্টে হচ্ছে যে পুষ্পা না ঝুঁকেগা নেহি সালা। তো সেইখানে হচ্ছে লাস্টে এমন কিছু ঘটে যায় আমাদের হচ্ছে সিরিজটা শেষের দিকে, সেখানে হচ্ছে পুষ্পাকে হচ্ছে ইন্ট্রোডিউস করানো হয়। আর এটা কোন পুষ্পা? এটা হচ্ছে আমাদের আল্লু অর্জুনের পুষ্পা মুভির পুষ্পার কেমন নাকি হচ্ছে অন্য কোনো পুষ্পা? তো এই পুষ্পার বিষয়টি খুবই ফানি ছিল, খুবই হচ্ছে মজাদায়ক ছিল, সেই সাথে খুব ভালো লেগেছে আমাদের। আর সবার হচ্ছে হাসি মুখেই এই সিরিজটি শেষ হয়। তো আশা করি এই 3 নাম্বার পয়েন্টের জন্য হলেও আপনারা হচ্ছে এই শোটি দেখবেন। আর এই শোটি যদি কেউ দেখে থাকেন তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।